আজও আমি একলা, পিছনে ফিরিয়া দেখি কেউ কোথাও নেই, ধুধু প্রান্তর। থাকিবার বাহানায় শুধুই হাতছানি। দিক দিক করে জ্বলিতেছে প্রাণ প্রদীপ নিভিবার আশায়। মননে মরিয়া গেছি সে বহুকাল পার, জীবন্ত লাশটায় হাসিয়ে চলে, বুঝিতে নাহি দেয়। অন্তরে মোর কাটিয়াছ ক্ষত, নাওনিক খোঁজ, নতুন কথার ভিড়ে সাজিয়েছ মোরে রোজ। কথায় স্পর্শ করিয়াছি বারবার, শরীর স্পর্শ এমন সাথী নেই। চিতায় ওঠা সহজ আমার, পাহাড় ছুতেও পারি, তোমায় ছোব সে কি ভয়ঙ্কর দুঃসাহস। অন্য কারোর স্পর্শে ঋদ্ধ তুমি, কত না স্পর্শে সিক্ত। বেহায়া মন দগ্ধে দগ্ধে পুড়িয়া মরে, সময় হয়েছে শেষ। সাগর কত কাছে আমার, তবুও তৃষ্ণার্ত। থাকিয়াও তুমি অনেক দূরে, লক্ষ যোজন দূর। তোমা হতে আজ বহুদূরে সুখের নীড়ে। দূর হতে আমি দেখিয়াছি কত আদর অন্য কারোর সনে। ভাবিয়াছ তুমি বিরহ স্রোতে ভাসাইয়া লয়েছি গা? না না প্রিয়, গোলাপের কাঁটাতেই আমি সুখী।